ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা আমাদেরকে খলিফা হিসেবে এই পৃথিবীতে পাঠিয়েছেন, প্রতিনিধি হিসাবে এই পৃথিবীতে পাঠিয়েছেন। তাহলে এই প্রতিনিধি হিসাবে আল্লাহ তাআলা এই পৃথিবীতে আমাদেরকে পাঠালেন। এই পৃথিবীতে পাঠানোর পূর্বেই আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকুল অর্থাৎ ফেরেশতাদেরকে বললেন, ওয়াইদ আর যখন ক্বালা বললেন, রব্বুকা আমাদের রব বললেন, লিল মালাইকাতি হে ফেরেশতাগণ, ইন্নি নিশ্চয় আমি জাইলুন ফিল আরদি এই পৃথিবীতে সৃষ্টি করতে চাই, এই পৃথিবীতে বানাতে চাই খলিফা প্রতিনিধি। ক্বালু আতাজালু ফেরেশতারা বললেন, মাইয়ুফসিদু ফিহা এই পৃথিবীতে কি দরকার আছে মানুষকে সৃষ্টি করার? মাইয়ুফসিদু তারা তো ফাসাদ করবে, তারা তো ফিতনা করবে, ওয়ায়ুসফিকুদ দিমা এবং তারা রক্তপাত করবে, দাঙ্গা হাঙ্গামা করবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক আমরাই আপনার তাসবিহ পাঠ করতেছি, আমরাই আপনার শুকরিয়া জ্ঞাপন করতেছি, আমরাই আপনার আদেশ নির্দেশ পালন করতেছি। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ফেরেশতাগণ, আমি যা জানি তোমরা তা জানো না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।